আজ ২৬-শে জানুয়ারী প্রজাতন্ত্র দিবস। ১৯৫০ সালের ২৬-শে জানুয়ারী ভারতের মহান সংবিধান কার্যকর হয়েছিল। এই প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে আমারই লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম প্রজাতন্ত্র ও প্রতিজ্ঞা, কলমে monirul mallick। ভুলে গিয়ে ভেদাভেদ এসো চলি একসাথে, রক্তাক্ত না করি যেন আমার ভারত মাকে। সংকীর্ণতা প্রাদেশিকতা ছেড়ে দেই যদি আমরা, নিশ্চিত করে এগোবে দেশ হে প্রিয় দেশবাসীরা। অনেক হয়েছে খুনোখুনি মিথ্যা কেসের মামলা, বন্ধ হোক, তৈরি হোক সত্যবাদী বিচারপতি আমলা। প্রজাতন্ত্র দিবসে এসে সবাই করি প্রতিজ্ঞা, নিচু ভেবে কাউকে করব না অবজ্ঞা। স্বাধীন করতে দেশ প্রাণ দিয়েছে যারা, তাদের প্রতি আজীবন সম্মান জানাবো আমরা। সংবিধান সামনে রেখে চলবো আমরা এগিয়ে, স্বাধীনতা রক্ষা করব জান প্রাণ দিয়ে।